বন্ধুরা, জীবনে চলার পথে যদি কেউ সাথে না চলে তবে একলা চলো হয়। নমস্কার ভিউয়ার্স, আমি স্টিফেন আছি আপনাদের সাথে। তো Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে আজকে আমরা ভিডিও শুরু করতেছি। এখন থেকে আপনারা দেখতে থাকুন। আমার দিকে তাকাও, এবার বলো, বলো।
হাই বন্ধুরা, ভালো আছেন?
<laughs> আমার দিকে তাকায় কথা বলতে হয়, ক্যামেরা দিয়ে আমার দিকে তাকায় কথা বলো, সুন্দর হবে।
হাই বন্ধুরা,
কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছেন?
আমরা ভালো আছি। তো মুখে কেন ইয়ে লাগাইছো তাই? ক্যামেরার সামনে কোনোদিন কথা বলে নাই, এই ফার্স্ট টাইম ও নিজে থেকে বলতেছিল যে আমি একটু কথা বলবো, আমাকে একটু দেখাবেন। তো এই জন্য ক্যামেরাটা ওর কাছে ধরলাম, তো ও একটু বলার চেষ্টা করলো আর কি।
এটা দেখা দি, দেখা না।
দেখা
কই গেছিলাম মা?
কেঙ্গেরে ভিডিও কইছে তোমার।
কই গেছিলা? হ্যাঁ,
বেড়াইতে।
বেড়াইতে। ওই যে বাইরে গেছিল বেড়াইতে, বেড়াইতে চলে আসলো।
তোমার ঝাল করবে আর আমি ঝাল করবে না আমার।
খাবার ভাই আসো, ডিম দিয়ে না, ডিম দিয়ে না, তারপর লেখাপড়া করবো।
এই দেখ,
হ্যাঁ ভাইয়া,
এটা দেখে এত তোতে, ওইটা দেখো তো, ওইটা দেখো, মোবাইলটা দেখো, মোবাইলটা দেখো, মোবাইলটা দেখো, ওই মোবাইলটা দেখো, মোবাইলটা, মোবাইলটা দেখো।
কেঙ্গেরে ভিডিও করবি বল। হ্যাঁ বাবু, হ্যাঁ সে মেল ধরা না, কেঙ্গেরে হিসাব ভিডিও করবে।
গাইস, আমরা এখন যাচ্ছি হলো বসুন্ধরা, আর এখন আছি আমরা মগবাজারের দিকে। তো যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই যে ছোট ভাই আসছে, ছোট ভাইয়ের জন্য একটা মোবাইল কিনবো, এই উদ্দেশ্যে যাচ্ছি। তো কোন মোবাইল কিনবো এখনো ডিসাইড ওইভাবে করতে পারি নাই। তো ওখানে গিয়ে আগে দেখি যে কোন মোবাইল পাই আর কোনটা আমাদের পছন্দ হয়, এটা দেখে তারপরে ডিসাইড করবো যে আসলে কি মোবাইল কিনবো। সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন দুপুরবেলা, তার জন্য রাস্তায় যে দেখেন একবার পুরো মোটামুটি ফাঁকা আছে। আর যেহেতু আজকে শুক্রবার, তো শুক্রবারে আসলে রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু দুপুরবেলায় সবাই নামাজ পড়তে যাবে, যার জন্য আরো একটু রাস্তা বেশি ফাঁকা। এই যে কত বড় বিল্ডিং, মনে হচ্ছে মাথার উপরে বিল্ডিংটা ভেঙে পড়তেছে।
তো আমরা আজকে তাহলে ফাইনালি কিনবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা এদিক দিয়ে এন্ট্রি করবো। আচ্ছা যা দেখি, অলরেডি ঢুকে গেছি আমরা। সামনে নিচের দিকে করবে না বাদ্যযন্ত্র, এখান থেকে বাদ্যযন্ত্র কিনতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে ওয়েস্টার্ন প্রেস, ওয়েস্টার্ন ক্রস, এখান থেকে আসলে অনেক কিছু কিনে পাওয়া যাবে। যে সামনে প্রচুর সমস্যা আসছে, ভিতরে দিয়ে উপরে ভিউটা নিতে পারবেন, এটা একটু পরে আসি, আমরা এদিক থেকে আগে কাজটা শেষ করে। ছোট ভাই বলতেছিল যে ওই ভিতরে থেকে ওই যে লিফটে মানুষ উঠতেছে, যাবা? আচ্ছা যাও, আচ্ছা যাও। ছোট ভাই বলতেছে যাবে, ওর শখটা পূরণ করে আসি।
আসবেন কিন্তু একটা ভিউ নেবেন না আগে।
হ্যাঁ, এই দেখেন লিফট নামতেছে, ওই যে লিফট নামতেছে।
বসুন্ধরার মেইন আকর্ষণ তো এই জায়গাটা।
মোবাইল মার্কেটটা আমাদের এই সোজা আন্ডারগ্রাউন্ডের নিচে বেসমেন্ট 2-তে আছে, 1 আছে। আমরা একটু পরে সেই 1 2-তে আমরা চলে যাব।
তো ছোট ভাই সব শেষে আমরা মোবাইল কিনলাম, কিন্তু মোবাইল তো প্যান্টের পকেটে, কি করবা?
দেখান মোবাইলগুলো একটু দেখান কোনটা কিনলাম।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে এটা কিনছি আমরা, এটা A56, তাই তো?
Samsung A56 official
official কিনছি। আর আমরা আসছিলাম আনঅফিসিয়াল কেনার জন্য, কিন্তু আনঅফিসিয়াল না কেনার পিছনে কারণ আছে, সেই কারণটা আমরা বাসায় গিয়ে আপনাদেরকে বলবো। আর এটা যেহেতু আমরা ব্যাক কাভার লাগাইছি, যার জন্য ওইভাবে চিনতে পারবেন না এই মুহূর্তে। আমরা আছি কোন ফ্লোরে?
আমরা আছি বেসমেন্ট 1 নম্বর।
বেসমেন্ট ওয়ানে।
1 মানে উপরেরটাই আছি।
তাহলে একটু এই বেতনের নিচে যেতে হবে না, আমরা বেরোবো কোনটাতে?
আসেন, একটা দিয়ে বের হওয়া যাবে।
তো যাই হোক, আমরা ফোন কিনে আসলে দিশাহারা হয়ে গেছি কোন পাশে বেরোবো। গাড়ি আসতেছে। মোবাইল টোবাইল কিনা শেষ, এখন বাসায় যাবো। মেন রোডে এসে দেখি যে মেন রোডে হালকা বৃষ্টি হয়েছিল। তো বাইরে অনেক সময় ধরে আমরা আসি নাই, কারণ হলো মোবাইল খুঁজতে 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 আমরা গেছি কয়টায়? 12:30টায় ঢুকছি মার্কেটে, এখন বাজে 3:30। এই যে নতুন মোবাইল নিয়ে ভিডিও করতেছি, দেখেন ভিডিওটা কেমন আসতেছে।
আপনি তো সেলফি ক্যামেরা দিয়ে করতে পারেন, পিছনে ক্যামেরা তো লাগে না। সেলফিতে যান, সেলফি দিয়ে সামনেটা দিয়ে করবেন।
এটা হচ্ছে ব্যাক ক্যামেরার ভিউ, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরার ভিউ। আমাদের ফ্রন্ট ক্যামেরার ভিউ এবং ব্যাক ক্যামেরার ভিউ কেমন আসতেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মোবাইল তো কিনেই ফেললাম যেহেতু, কি কি নিবা? কাচ্চি ভাই খাবা? কাচ্চি ভাই তাহলে পার্সেল নেবো না, দেখি তাহলে আমরা কাচ্চি ভাই পার্সেল নেই। তো সব শেষ, এখন দেখি আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করি।
মোবাইল কেনার পরে এবং কাচ্চি ভাইতে, ভাই আমার কাচ্চি ভাইতে যাবে, কাচ্চি খাইতে। এখন আমরা কাচ্চি খাওয়াই।
আচ্ছা দেওয়া দি, এখানে পার্সেল আছে হয় কিনা কে জানে। কারেন্ট নাই মনে হয়, জেনারেটর ছাড়ছে, সেই সাউন্ড দি অনেক সাউন্ড। এই কাচ্চি ভাই
এইটা নেওয়া উচিত ছিল। জাল বস্তুটা নিতাম
সুইজেল পোস্টার কত?
850, দুইটা নিয়ে দিতাম।
850 দুইটা। এখনো অর্ডার করতে পারবি, এখনো নিতে পারবো।
এটা ক্যান্সেল করা না যাবে,
না না না, এখন তো ওটাই হয়ে গেছে।
তাহলে এইটা নিয়ে দিতাম। চুই জাল দিয়ে
চিকেন, চিকেন
মাটন
হ্যাঁ মুরগি মাংস।
বলো তোমার, বলো এখন তুমি বলো।
অনুভূতি, অনুভূতি
হ্যাঁ হ্যাঁ, ওর কথা শুনে তোমার অনুভূতিটা কি তুমি বলো।
এখন বলেন, আপনি কি বলতেন?
আমি তো যেটা নিলাম ওটা কি মুরগি?
না
আমি খাচ্ছি না, খালি ভাত।
ওকে নিয়ে কথা
ভাত কি তোমার 1480 টাকা দিয়ে নেবো শুধু ভাত। দাদা 1480 টাকা দিয়ে শুধু ভাত নেবো?
তো এইটাই তো জিজ্ঞেস করলাম যে তোমার অনুভূতিটা কি ওর কথা শুনে।
এই যেটা দিচ্ছে এর ভিতরে কাচ্চি থাকবে 2 পিস না চাপাতো যখন 3 পিস 3 পিস 6 পিস,
কি কি 2 পিস মাংস, 1 পিস আলু।
কয় পিস থাকবে? তাহলে 2 পিস মাংস হবে 5, তাহলে 5 জন্য 10 পিস মাংস থাকবে।
হ্যাঁ,
10 পিস মাংস 10 পিস আলু থাকবে 5 জনের জন্য।
হ্যাঁ
এইটা থাকবে তোমার কাছে। আমি দেখি বাসায় যায় খাই, তারপরে বলবো। এখন তো খাই না।
আমরা চলে আসছি অনেকক্ষণ আগে বাসায়। বাসায় এসে মোবাইলটাকে অনেকক্ষণ চেক করলাম। চেক করে মোবাইলটা আসলে জানার চেষ্টা করলাম যে মোবাইলটা কীরকম হবে, আমাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে। তো সব মিলিয়ে আমরা যেটা পেলাম, তো মোবাইলটা আমাদের জন্য যে বাজেট, এই বাজেট অনুযায়ী আমাদের কাছে অনেক ভালো। মোবাইলটার দাম নিচ্ছে হলো 50,000, A56 official, আর আনঅফিসিয়ালটা ছিল 46,500। তো যাই হোক, আমরা 46,500 আর হলো 50,000, অল্প কিছু টাকার জন্য ওই আনঅফিসিয়ালটা নেই নাই, অফিসিয়ালটা নিলাম। দেখি এখন এটা কীরকম হয়। আর এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই হচ্ছে হলো আমাদের মোবাইল ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইড দেখো তো দেখি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, অলরেডি একটা ছবি তোলা হয়েছে। এই হচ্ছে ফ্রন্ট সাইডের অবস্থা।
আমরা
এই যে ক্যামেরা।
একটু ভিডিও কোয়ালিটি দেখাই ফ্রন্ট সাইডের। এটা হয়েছে, আমরা একটু ভিডিও দেখাই, ভিডিও যে কেমন আসতেছে আপনাদেরকে আমরা নগদ একবারে করে সাইটে পেয়েছে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ইরা বাবা, হ্যাঁ দেখি এখন আপনাদেরকে আমরা ভিডিওটা চালু করে দেখাই। ইরা বাবা।
আর এই ছিল আমাদের আসলে মার্কেটে যাওয়া আসা। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা আমরা এখানেই রাখতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Bye bye.
কালকে আমার তোমার গাড়ি।
এইরকম।